আসসালামু আলাইকুম। এমআর এক্সপিডিশনের প্রথম ভিডিও চট্টগ্রামের সিআরবি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনি চট্টগ্রামবাসী অর্থাৎ চট্টগ্রামের স্থানীয় কাউকে যদি আপনি সিআরবি সম্পর্কে জিজ্ঞেস করেন, তো তখন তাদের দৃষ্টিতে অসাধারণ একটি আপনার শতাব্দী প্রাচীন প্লেসের দৃশ্য চোখের সামনে ভেসে উঠবে। এটি হলো মূলত সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং, বা যেটাকে আপনার সিআরবি নামেই মূলত লোকজন চেনে। এটি মূলত আপনার রেলওয়ের বা অর্থাৎ বাংলাদেশ রেলওয়ের মহাব্যবস্থাপকের পূর্বাঞ্চলীয় আপনার কার্যালয়। 1872 সালে সম্পূর্ণ হওয়া ভবনটি চট্টগ্রাম শহরের অত্যন্ত প্রাচীনতম একটি আপনার স্থান। এখানে আপনার শতাব্দী প্রাচীন, মানে আপনি যদি চিন্তা করেন যে চট্টগ্রামের একসঙ্গে প্রায় 50-100টার মতো শতাব্দী প্রাচীন 100 বছরের বেশি আপনি যদি গাছ একসঙ্গে দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে চট্টগ্রামের এই সিআরবিতে। আপনাদেরকে আরেকটা তথ্য জানিয়ে রাখি, চট্টগ্রামের অনেকগুলো সামাজিক আন্দোলন এর শুরু কিন্তু এই আপনার সিআরবির শিরিষতলা থেকে, অর্থাৎ এখানে শিরিষতলা নামে একটি প্রশস্ত মাঠ আছে। এছাড়া আপনার পয়লা বৈশাখ, ফাল্গুন সহ অনেক সামাজিক আন্দোলনের শুরু কিন্তু এখান থেকে হয়। আর ছোট্ট করে বলে রাখি, ব্রিটিশদের করা আমাদের দেশের যেসব অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে এখন পর্যন্ত, তার মধ্যে এটি চট্টগ্রামে অন্যতম আপনার একটি বড় আপনার স্থান, যেখানে স্টিল এখনও আপনার রেলওয়ের কার্যক্রম এখান থেকে মূলত পরিচালিত হয়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি চট্টগ্রামের হার্ট অফ the Chittagong, অথবা আপনি চট্টগ্রামের নাভি বলতে পারেন, কিংবা এই আপনার অক্সিজেনের কারখানাও যদি আপনি বলেন সেটাও কিন্তু ভুল বলা হবে না। তো দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আমরা চেষ্টা করব চট্টগ্রাম শহরের এই বিখ্যাত স্থানটিকে আপনাদেরকে পরিপূর্ণভাবে আপনার দেখানোর জন্য। দর্শক, চট্টগ্রাম শহরে যখন কোনো পলিটিক্যাল কর্মসূচি হয়, কোনো সামাজিক আন্দোলন হয়, তখন যারা এই পলিটিক্যাল কর্মসূচির আপনার মাইকিং করেন, অর্থাৎ মাইকে যিনি আপনার ঘোষণা করেন বা ইনভাইট করেন, তো তখন শুরুতে কি বলা হয় জানেন? যে আপনার বীর চট্টলার।
তো বীর চট্টলার এই শব্দের সাথে কিন্তু আপনি চট্টগ্রাম যখন আসবেন তখন বীর চট্টলায় আসবেন অথচ আপনার টাইগার দেখবেন না, সেটি কেমন হয়? তো আসলেই আমি বলছি মূলত টাইগার পাসের কথা। চট্টগ্রাম শহরের অত্যন্ত ঐতিহাসিক একটি স্থান হলো টাইগার পাস। এটি মূলত এই যে সিআরবির কথা বলছি, এই সিআরবি থেকে হাফ কিলোমিটারের মতো। কথিত আছে যে এখানে একটা বাটালি হিল আছে, অর্থাৎ টাইগার হিল, বাটালি হিল, এগুলো পাশাপাশি। চট্টগ্রামের যে টাইগার পাসের কথা বলছি, টাইগার পাস মূলত দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা বের করে সেটাকে এবারে চট্টগ্রামের বহদ্দারহাট পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। তো যাই হোক, তো এই টাইগার পাস মূলত নামকরণ করা হয়েছে, আপনার জনশ্রুতি আছে যে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে মূলত টাইগার অর্থাৎ বাঘরা আসা যাওয়া করত। তো সেই আপনার সূত্র ধরে মূলত এই টাইগার পাসের নামকরণ করা হয়। আপনারা যখন আসবেন তখন টাইগার পাসে আপনার বাঘ দেখতে পাবেন। বাঘের আপনার আমরা এটাকে বলতে পারি যে মূলত টাইগার পাসের যে চত্বরটি আছে, এই চত্বরটির মধ্যে বিশাল একটি আপনার বাঘের স্ট্যাচু দেখতে পাবেন। প্লাস আপনার আরেকটু লালখান বাজার থেকে টাইগার পাসের কাছাকাছি মাঝামাঝিতেও আপনার পাহাড়ের পাদদেশে একেবারে অর্থাৎ রাস্তার দুই পাশে আপনি আরও বাঘ দেখতে পাবেন, যেটি এখন আপনারা পর্দায় দেখছেন। দর্শক, আরেকটি তথ্য দিচ্ছি, আপনি চট্টগ্রামের সিআরবিতেই কিন্তু আপনার রেলওয়ের যে বাষ্পীয় ইঞ্জিন আপনার সেটি দেখতে পাবেন। এটি মূলত জলীয় বাষ্প তৈরি করার জন্য জ্বালানি হিসাবে কয়লা, কাঠ, তেল ব্যবহৃত হয়। আর সংক্ষেপে বাষ্পচালিত যে ইঞ্জিন, সেই ইঞ্জিনকে মূলত আপনার বাষ্পীয় ইঞ্জিন বলা হয়। এছাড়াও আপনি এখানে দেখতে পাবেন আমাদের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ রেলওয়ের যেসব আপনার কর্মীরা প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের নামের প্রতি আপনার বা তাদের স্মৃতি ধারণ করে রাখার জন্য এটি স্মৃতিস্তম্ভ কিন্তু আপনি এখানে দেখতে পাবেন।
এক কথায় যদি বলি, চট্টগ্রামের মধ্যে অসাধারণ একটি আপনার স্পট হতে পারে আপনার জন্য। আপনি যখনই চট্টগ্রামে আসবেন, চেষ্টা করবেন 15-20 মিনিট বা অল্প সময় হাতে রেখে সিআরবিতে আপনার একবার ঘুরে যাওয়ার জন্য। এটা ছোটোখাটো আপনার পর্যটন স্পটগুলোতে যেমন থাকে আপনার তাৎক্ষণিক কিছু খাবার দাবার ট্যুরিস্টদের জন্য আপনি সবসময় এখানে পাবেন। এছাড়া ক্লান্তিতে মানুষজন কিছুটা সময় বিশ্রাম নেওয়ার জন্য আপনার সিআরবিতে অবস্থান করার চেষ্টা করে, হতে পারে আপনার সেটি রিক্সা চালক অথবা আপনার কর্মজীবী মানুষ, সেটা যে কেউ হতে পারে। সো আপনারা অবস্থানকালীন সময়ে কারো যদি ওয়াশরুম ব্যবহার করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে একটু বলে দিচ্ছি, আপনি মাঠের পশ্চিম পাশে অর্থাৎ সিআরবির যে মূল বিল্ডিং সেটার পাদদেশে পাবলিক টয়লেট পাবেন। আর এছাড়া সিআরবির অবস্থান হলো আপনার চট্টগ্রামের একেবারে প্রাণকেন্দ্র, অর্থাৎ বিআরটিসি বাস টার্মিনালের পাশেই একেবারে আপনার এই সিআরবি। এছাড়া নিউ মার্কেট থেকে 2 কিলোমিটারের মতো এটি চট্টগ্রামের আপনার কোতোয়ালি থানার আওতাধীন। আর আপনারা যেখান থেকেই আসেন চট্টগ্রামের টাইগার পাস আসা একদমই সহজ। সো আশা করছি আপনারা যখনই চট্টগ্রাম টাচ করবেন সিআরবিতে ঘুরে যাবেন, অনেক চমৎকার লাগবে, অনেক ভালো লাগবে। আর এখানে একটি 7 রাস্তার মোড় আছে, যেটি চট্টগ্রামে একটি বিখ্যাত রাস্তার মোড়। সো দৃশ্যপটে আপনারা এখন এটি দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত। একটা অনুরোধ থাকবে, যদি আপনার ভিডিওটি পছন্দ হয়, আরও নতুন এক্সাইটিং প্লেসে ভিডিও চান, সো এটি শেয়ার করবেন, আপনার মতামতও আপনি লিখতে পারেন। আপনি নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে বা যেটি আপনার জন্য প্রত্যাশিত এরকম কোনো স্থানে যদি আপনি ভিডিও পেতে চান, সেটিও আমাদেরকে ইনফর্ম করতে পারেন। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন প্লেসে নতুন কোনো এক্সপেডিশন করার জন্য, যাতে করে আপনি এবং আপনার সঙ্গে যারা কানেক্টেড তারা নতুন ভিডিওটি আপনি সহজে পেতে পারেন। তো ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের যে কোনো ধরনের ভ্রমণ এবং ব্যক্তি জীবন অনেক অনেক বেশি নিরাপদ এবং এক্সাইটিং হোক। সো আসসালামু আলাইকুম।